মানবিক পুলিশ ওসি আবুল হোসেন গরিব ও মেহনতি মানুষের বন্ধু, এই ছবিতেই তার প্রমাণ যে মানুষটির ভিতরে কোনো অহংকার নাই। ওসি আবুল হোসেন উনি একজন নীতিবান ও চৌকস পুলিশ অফিসার, ন্যায়নীতি উদার মনের অধিকারী, নিরীহ মানুষের বন্ধু, আস্থাভাজন ব্যক্তি, আবার যে কোনো অন্যায় কাজে বাধা প্রদানকারী ও সন্ত্রাসী কর্মকাণ্ডে কঠোরভাবে দমনকারী। উনি ওনার নিরলস প্রচেষ্টা ও কঠোর পরিশ্রম দিয়ে দক্ষিণ সুরমা এলাকা
দেখুন, আমাদের পুলিশের জবটা হইল ট্রান্সফারেবল জব। আমরা যখন বদলি হই তখন আমরা ধরে নেই যে এর পরবর্তীতে তো আরেকটা স্টেশনে আমার যাওয়া লাগবে। ভালো লাগে আসলে কোনো এলাকায় কাজ করতে পারলে, যখন আমি সাধারণ লোকজনের সাথে মিশতে পারি, মিশে ভালোবাসা পাই, এটা আসলে খুব ফিল করি। এবং আমি যখন মনে হয় যে কারোর জন্য কিছু করতে পারলাম, কেউ যখন এসে ফিডব্যাক দেয় যে আপনার কারণে আমি এই উপকারটা পেলাম, এই বিষয়টা আমার সমাধান হয়েছে আপনারে দিয়ে, যেগুলো আমরা অনেক সময়ই করি, যেটা আমার আয়ত্তের বাইরে থাকে, এই বিষয়গুলো নিয়েও আমরা চেষ্টা করি যে সামাজিকভাবে অনেক কিছু শেষ করে দেওয়ার, মানুষের বিরোধটা যেন যত মিনিমাইজ করে রাখা যায়, মানুষের কষ্টটা যেন যতটুকু মিনিমাইজ করা যায়, এটুকু চেষ্টা করি, যার কারণে আমার কাছে ভালো লাগে। আমি আসলে উপভোগ করি চাকরিটা। আমি তদন্ত হিসাবে যখন এই থানায় ছিলাম, আমি মানুষের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, যার কারণে 5ই আগস্টের পরেও এই এলাকার মানুষ আমাকে চায়। মানুষের চাহিদার প্রেক্ষিতেই আমি এখন পর্যন্ত এখানে ছিলাম। আসলে সমাজের মূল ভিতটা তো তারাই গড়ে দেয়, শ্রমজীবী মানুষ, কৃষক, জেলে, মজুর যারা আছে, তারাই তো সমাজের মূল ভিত্তি। আমি চেষ্টা করি যে একেবারে নিডি মানুষ যারা আছে, যাদের কোথাও যাওয়ার জায়গা নাই অথবা অনেক সময় সংকোচ করে থানা পর্যন্ত আসতে চায় না, এরকম যে লোকজন, এই লেভেলের যে লোকজন, তাদের কথাগুলো আমি খুব আগ্রহ ভরে শোনার চেষ্টা করতাম। জানি না এখন এটার বিচার করবে এলাকার লোকজন যে আমি কতটুকু সেবা তাদের দিতে পারছি। তবে এই বিষয়গুলো, এই ধরনের লোকের কোনো কিছু আসলে আমি চেষ্টা করতাম, আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব, যত সফটলি হয় এবং যত তাড়াতাড়ি হয় একটা সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করতাম, আইনি সমাধান হোক, সামাজিক হোক।
আজকে কোন জিনিসটা বেশি মিস করবেন?
এই দক্ষিণ সুরমার পরিবেশটাকে খুব মিস করব। আমি আসলে নিজেকে এখানে জড়িয়ে নিয়েছিলাম। আমি মনে করি এটা আমার বাড়িঘরের মতো, আমার এলাকার মতো আমি মনে করি, যার কারণে আমি হয়তো এই দক্ষিণ সুরমাকে খুব বেশি মিস করব। তো এই চেয়ারে যেই আসুক, আপনারা তাকে আন্তরিকভাবে গ্রহণ করুন এবং তার সার্বিক কার্যক্রমে সহযোগিতা করুন। সবাই মিলে কাজ করলে আসলে যে কোনো কাজ সহজ হয়ে যায়, এটা হলো মূল থিম।
অস্ত্র উদ্ধারের যে বিষয়টা, এটার আমার কোনো কৃতিত্ব নেই। আমি ব্যক্তিগতভাবে এটার আমি কোনো ক্রেডিট নেব না। এটার সম্পূর্ণ ক্রেডিট হইল এই এলাকার জনগণের। আমি সবার সাথে এরকম একটা কথা বলে এরকম আস্থা তাদের মধ্যে তৈরি করতে পারছি, যার কারণে তাদের কাছ থেকে এই আউটপুটটা আমি পাইছি যে কোথাও যদি এই ধরনের কোনো কিছু দেখে, সংবাদ পায়, সাথে সাথে তারা আমাকে অবহিত করছে। আমি সেখানে গেছি, গিয়ে এই জিনিসটা উদ্ধার করে নিয়ে আসছি। কেননা এটা সরকারি সম্পদ, এটা মিসক্রিয়েন্টস, খারাপ লোকদের হাতে থাকা মানে রাষ্ট্রের জনগণের নিরাপত্তা বিঘ্নিত হওয়া। এই বিষয়টা হয়তো আমি তাদেরকে ভালোভাবে বুঝাইতে পারছি, এই কারণে তারা এই বিষয়ে আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আমি আপনাকে আজকে খোলামেলাই বলি, আমি এই চেয়ারটায় বসছি। আমি এখানে কেন বসছি? আমি এখানে বসছি এই এলাকার লোকজনের সেবা দেওয়ার জন্য। এলাকার লোকজনই যদি আমার সামনে না আসে, তাইলে এই চেয়ার টেবিলের কোনো মূল্য আছে? কেউ যদি আমার রুমেই না আসে, তাইলে আমি এই চেয়ার টেবিলের মূল্য আছে আমার? অনেকে আমার অফিসে আসার পরে বলে যে অনুমতি চায় যে বসবো কিনা। আমি বললাম, ভাই, এই চেয়ার টেবিল সব কিছু তো আপনার জন্যই, আর আপনি যদি এখানে না বসেন, আপনি আমার কাছে না আসেন, তাইলে আমার তো এখানে থাকার কোনো দরকারই নেই। আপনারা জনগণের পালস বোঝার চেষ্টা করেন, জনগণ কি চায় সেটা বোঝার চেষ্টা করেন, সেই অনুযায়ী সেবা দেন। জনগণ আপনাদের কাছ থেকে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার, মার্জিত ব্যবহার এবং পেশাদারি আচরণ চায়। এই বিষয়টুকু যদি আপনারা অনুধাবন করতে পারেন, তাহলে এখানের মানুষজনের সাথে মিশে যাওয়া, মিলে যাওয়ায় আপনার কোনো অসুবিধা হবে না, এটা আমার ধারণা।
এলাকাবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছেন। সবসময় চেষ্টা করে অসহায় মানুষের মুখে হাসি ফোটানো। সাধারণ মানুষ ওসি আবুল হোসেনের সাথে দেখা করতে হলে কেউ অনুমতি লাগে না। তিনি আরও বলেন, আমার দায়িত্ব হলো মানুষকে সেবা দেওয়ার, হয়তো সবকিছু সম্ভব হয় না আমার দ্বারা, তারপরও চেষ্টা করি যে মানুষগুলো আমার কাছে আসে, কোনো সময় নিরাশা হয়ে ফিরে যায় নাই। যেরকম পুলিশ ডিপার্টমেন্ট কাজ করছে, সাধারণ জনগণ একসাথে হয়ে আমরা কাজ করলে আরও সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে পারব। ওসি আবুল হোসেনকে দক্ষিণ সুরমাবাসী আখ্যা দিয়েছেন গরিবের পুলিশ। অনেকের সাথে কথা বলে জানা যায়, কোনো অভিযোগ নিয়ে গেলে সাথে সাথে অ্যাকশন নেন এবং ওনার অফিস কক্ষে ডেকে দুঃখ দুর্দশার কথাগুলো শুনেন। বিশেষ করে কোনো অভিভাবক যদি অভিযোগ নিয়ে যায়, তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হয়। এক পর্যায়ে ওসি আবুল হোসেন বলেন, আমি যেদিন থানা থেকে চলে যাব সেদিন হয়তো মানুষ আফসোস করবে। আমিও চাই সবাই একসাথে কাজ করলে হয়তো সবার মায়ার ভেতর থাকা সম্ভব।